উপস্থিত বন্ধুরা, সবাইকে যথাস্থানে সম্মান জানিয়ে কবি নজরুলের স্মরণে আমার স্বরচিত প্রতিবেদন বিদ্রোহী কবি নজরুল। হে বিদ্রোহী কবি বীর নজরুল, বিরাজিত অন্তরে সবার জানাই শ্রদ্ধাঞ্জলি। হিন্দু মুসলিম জাতপাতের নয় বিদ্বেষ লড়াই, অভিন্ন হৃদয়ে সঁপি অঞ্জলি। বিদ্রোহী কবি বিদ্রোহ করি বিদ্রোহ মজ্জায়, 12 মাস রুদ্ধদ্বারে কারাবাস, অন্যায় অপশাসন দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম নিত্য সত্য, নয়তো চিরটা কাল রুদ্ধশ্বাস, নয়তো চিরটা কাল রুদ্ধশ্বাস। দমাতে পারেনি কেউ স্বপ্নের টানে ওই সাম্যবাদ ঐক্য স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে লড়াই। সোচ্চার কণ্ঠে আহ্বান, এসো হে নজওয়ান, স্বৈরাচারী দেশদ্রোহী ইংরেজের বিনাশ চাই, ইংরেজের নিপাত চাই। কারার ওই লৌহ কপাট রুদ্ধদ্বারে বদ্ধ থাকবো না আর, চল না ভেঙে ফেলি। মুক্তিযুদ্ধে অবতীর্ণ স্বাধীনতা সংগ্রামে মানবিকতার অন্তর্ঘাত দ্বন্দ্ব মুছে ফেলি। দেশপ্রেমী সংগ্রামী স্বদেশের জন্য মরণ বাঁচন মুক্তিপণ, দাসত্ব গোলামি মানব না। ঐতিহ্যময় গৌরবান্বিত দেশের সম্পদ লুট, নারী নির্যাতন কখনোই সহিব না। নিশীথ রাত্রি অসহায়ের ক্রন্দন হাহাকার রব বারে বারে প্রতিধ্বনি আকাশে বাতাসে। উদ্বেলিত বেদনার্ত হৃদয়ে বিদ্রোহী সুর ঝঙ্কারে মুহুর্মুহু ভাসে। নবচেতনার উল্লাসে মাভৈ মাভৈ ধ্বনি অশনির সংকেতে অত্যাচারী ইংরেজ নিরুপায় রুদ্ধশ্বাস জীবনে। কারারুদ্ধ অবগুণ্ঠনে ঢাকা কালো মেঘে তারা প্রজ্বলিত দুর্নিবার ভুবনে। বিদ্রোহ রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি ছন্দে বিভীষিকা সোচ্চার প্রতিকারে শুনি স্বাধীনতার মহান বাণী।
আপামর জনজীবনে সুদূর প্রসারী স্বদেশ প্রেমী, কর্মক্লান্ত কর্মঠ বিদ্রোহী এ দেহখানি, যুগ যুগ স্মৃতিচারণে চিরভাস্বর অম্লান পিছুটান, জানাই তোমায় শ্রদ্ধার্ঘ্য প্রণাম। স্বর্ণযুগের অতিথি নতমস্তকে ম্রিয়মাণ, চাই দুঃসাহসী বীর পুরুষের সম্মান। স্বর্ণযুগের অতিথি নতমস্তকে ম্রিয়মাণ, চাই দুঃসাহসী বীর পুরুষের সম্মান। বিদ্রোহী চিরবীর উন্নত আজ বিশ্ববাসীর শির, সাজাই কবিতা গানের অর্ঘ্য ডালি। ধর্মান্ধতা ভুলে নৃশংস ব্রিটিশ ছোবলে অকথ্য নির্যাতনে সদা আত্মাহুতি বলি। ধূমকেতু প্রকাশিত আনন্দময়ীর আগমনে কারারুদ্ধ নজরুল প্রথম কাব্য নিষিদ্ধ যুগবাণী। বলিষ্ঠ পদক্ষেপে নতুন চাঁদ নির্ঝর পাহাড়ে উন্মাদনা সাগরে যুদ্ধের হাতছানি। রবীন্দ্র প্রয়াণে শোকের ধারা স্বরচিত কণ্ঠে রবিহারা, মহাবিশ্বে চেতনার বাণী। সুদীর্ঘ 34 বছর নির্বাক কবি হৃদয়, স্বাধীনতা যুদ্ধে অক্ষত ছবি পরার্থে দেহখানি। সর্বভারতীয় বাঙালির তরফে সম্বর্ধনা। অ্যালবার্ট হলে সকণ্ঠে স্বরচিত ছটি গান জাতির মর্যাদায় ভূষিত হোক, জাতীয় মর্যাদায় ভূষিত হোক। জনদরদি দেশপ্রেমী হে রাষ্ট্রনায়ক, দাও সম্মান, লহ প্রণাম। জাতীয় মর্যাদায় ভূষিত হোক। জনদরদি দেশপ্রেমী হে রাষ্ট্রনায়ক, দাও সম্মান, লহ প্রণাম। বিদ্রোহী কবি, হে বিদ্রোহী কবি বীর নজরুল, বিরাজিত অন্তরে সবার জানাই শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।